আমি তিয়াশা দাস। স্যারের কাছে একটা জিজ্ঞেস যে আপনি বলছিলেন গীতা আমাদের যদি আমরা নিজেদের মধ্যে ধরতে চাই তাহলে আমাদের পেশিগত বলিষ্ঠতা বা আমাদের নিজেদেরকে শক্ত হওয়া প্রয়োজন। স্যার, আমরা এখন পড়াশোনার মধ্যে আছি, যদি আমরা পুঁথিগত বিদ্যাটাকে ধরতে চাই তাহলে স্যার আমরা কি করতে পারি?
আরে শক্তিশালী না হলে পুঁথিগত বিদ্যাকেও ধরা মুশকিল হতে পারে। একটা এমন ভারী ভারী বই না, আমার নিজেরই এক সময় চিন্তা লাগে আর কি। তবে একটা সুবিধা হয়ে গেছে যে এইটা হয়ে হালকা হয়েছে অনেকটা, যে তাদের সবই পাওয়া যাচ্ছে। কিন্তু কি জানো, আমি বলবার সময় একটুখানি ইঙ্গিত রেখেছিলাম যে এই যে 2024 পড়েছে, তো এই সময় দাঁড়িয়ে আমরা আন্দাজই করতে পারবো না যে কতটা বাজে সময়ের মধ্যে দিয়ে গেছে। ধরো আমি যদি ইংলিশ ভালো জানি তোমার থেকে, আর আমি যদি তোমার উপর তর্জন গর্জন করতে থাকি যে ইংলিশে আছে অমুক করতে হয়, ইংলিশে আছে তমুক করতে হয়, এরকম ভাবে দাঁত মাজতে হয়, এরকম ভাবে এই, তখন মুশকিল হয়ে যাবে যে আরে আমি ইংরেজি জানি না বলে ইনি কি সুযোগ নিচ্ছেন যে আমাকে এমন এমন জিনিস কিছু বলছেন, আমার বাবা মাকে বলছেন যে এইগুলো মেনে চলতে হবে, উনি ওই ইংরেজি জানেন বলে আমাদের উপর কি আধিপত্য করতে চাইছেন? ঠিক এই জিনিসটা আমাদের দেশে হয়েছে শয়ে শয়ে বছর ধরে। সংস্কৃত এবং পুঁথি টুথি পড়ে যারা করেছেন তাদের মধ্যে এক ধরনের মানুষ ছিলেন তোমার আমার মতো মানুষের প্রণম্য, আবার একটা বড় অংশ ছিলেন যে যারা ওটার অপব্যবহার করেছেন, যাই তুমি সংস্কৃত জানো না চুপ করে থাকো, এবং এদেরকে সমাজের মধ্যে অস্পৃশ্য, এদেরকে ছোঁয়া যাবে না, আমাদের শাস্ত্রে আছে, এটা আছে ওটা আছে, মেয়েদের উপরে সাংঘাতিক রকমের বিধিনিষেধ, যে একটা কথা বলবে না, এই সমস্ত আমাদের পুঁথিপত্রের মধ্যে আছে। এই যে আধিপত্য, সেই আধিপত্যটাকে কায়েম করবার অন্যতম অস্ত্র ছিল এই গীতার মতো ব্যাপার। তুমি গীতা এক লাইনও জানো? আরে ওকে তো জানার সুযোগই দেওয়া হয়নি, কিন্তু তুমি গীতার এক লাইনও জানো, জানো না যখন চুপ করে থাকো। এই যে অচলায়তন স্বামীজি দেখেছেন যে এই শাস্ত্রকে, শাস্ত্রের মধ্যে অসাধারণ জিনিস আছে, আরে একটা ছেলেকে বা মেয়েকে তো পড়তে দিতে হবে, কিন্তু না পড়তেই দিচ্ছে না, না তা না দিয়ে সমাজপতিরা সমাজটাকে একবারে কুক্ষিগত করে রেখে দিয়েছে। ওই অচলায়তন ভাঙবার জন্য স্বামীজি এটা বলেছেন যে শুধু গীতা পড়ছি বলে বা শুধু ব্রাহ্মণের ঘরে জন্ম বলে বা পুরুষ মানুষ বলে আমার ধর্মশাস্ত্রের উপরে অধিকার আছে, অন্য কারণ নেই, এসব হাঁটাও। করতে করতে এই ধরনের প্রচুর উক্তি ওনার রয়েছে। এবং সেইখানেই কারুর গীতা আছে কি কেউ গীতা মাথায় দিয়ে শুয়ে থাকে, তার মানে আমাকে তাকে প্রত্যেক ঘন্টা একবার করে প্রণাম করতে হবে, ওইসব নয়। গীতা পড়তে হবে, তার মধ্যে যে বক্তব্য আছে, আজকে দেখবে তুমি রামকৃষ্ণ মিশনের যেসব গীতা আছে বাংলায় সুন্দর সুন্দর ব্যাখ্যা, ইংলিশে ফ্যান্টাস্টিক টেক্সটস অন গীতা পাওয়া যায়। এই যে জায়গাটা তৈরি হয়েছে সেটা স্বামীজি ওইরকম ভাবে আঘাত করেছেন বলে যে গীতা ছেলে মেয়েদেরকে পড়তে হবে, কখনো কাউকে বঞ্চিত করা যাবে না। আরেকটা হচ্ছে যে কেউ থুত্থুরে একটা লোক, আর সে বলছে থুত্থুরে বুড়ো একজন লোক, তাকে বয়সের জন্য আমরা সম্মান করব, কিন্তু সে যদি বলে যে আমি গীতা পড়েছি তুমি জানো না, তখন হবে যে আপনি গীতার মানে বক্তব্যটা কি বুঝেছেন? স্বামীজি বলছেন যে গীতার বক্তব্যটাকে বুঝতে গেলে আগে দেহে মনে শক্ত হতে হবে। সুতরাং আজকে তুমি যে সিলেবাসের মধ্যে যারা পড়ছো তার বাইরে, যে মহারাজ বলছিলেন যে তার বাইরেও তো অন্যান্য জিনিস পড়া যায়। এইবার কেউ যদি গেম খেলে, খেলে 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 মোবাইল আর হাত দুটোই ক্ষয়ে গেল, এ করতে পারে। কিন্তু যদি একটা ছেলে বা মেয়েকে পাওয়া যায়, সে দত্তপুকুরেই পাওয়া যাক আর সল্টলেকেই পাওয়া যাক, যে কিনা একটা গেম ডেভেলপ করতে পারে, তাহলে বুঝতে হবে যে অন্য জিনিস আছে। আরে যে ও গেম ডেভেলপ করেছে, আমি করব, অন্যরা খেলবে, আমি অন্যদের খেলার পাত্র হয়ে যাব, থাকবো নাকি সারাটা জীবন? সুতরাং যদি গেম ডেভেলপ করতে হয়, অতএব স্বামীজির কথাকে যদি নিয়ে আসি গীতা থেকে এই গেম ডেভেলপমেন্টে, তখন হচ্ছে যে হ্যাঁ, গেম খেলাটা মানে একটা পাপ নয়, কিন্তু এর মধ্যে যদি কোনো ছেলে বা মেয়ে গেম ডেভেলপ করতে পারে, সেই সফটওয়্যারটা করতে পারে এবং সেই হার্ডওয়্যারের সঙ্গে কম্প্যাটিবিলিটি রাখতে পারে, আমি তার দিকে ফিরে তাকাবো। স্বামীজি সেই জায়গাটাতে আমাদের নিয়ে এসছেন। এবার গেম ডেভেলপ করতে গেলে ওই শুয়ে পায়ের উপর পা তুলে দিয়ে বন্দুক চালাচ্ছি আর তাস খেলছি, ওই করলে হবে না, তার জন্য রীতিমতো পড়াশোনা করতে হবে। সেই জন্য ওই গেম ডেভেলপমেন্টের মতো করে মেন্টাল এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা স্বামীজি বলছেন। এবং ওই যে সফটওয়্যার হার্ডওয়্যার যেরকম জানতে হবে, সেরকম ওই ফুটবল খেলা টেলা এবং ওর মাধ্যমে বেশি শক্তিশালী হলে তখন এটা হবে। তো তোমার প্রশ্নের ওই জায়গাটাতে আসতে চাইছি যে তুমি যে বলছো যে স্যার আমাদের তো পড়াশোনার ব্যাপার রয়েছে, তাহলে পেশি শক্তির প্রসঙ্গটা আসছে কেন? পেশি শক্তি মানে এইরকম নয় যে সত্যি সত্যি আমাকে একবার মেডিকেল পরীক্ষা দিতে হবে, কিন্তু আমি শারীরিকভাবে সক্ষম, আমি চ্যালেঞ্জ নিতে পারি, চ্যালেঞ্জ নিতে চাই, চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে উত্তীর্ণ হতে চাই, এইরকম একটা মানসিকতা থেকে তুমি গীতা পাঠ যদি করো, তাহলে ডেফিনেটলি এটা স্বামীজির আদর্শ যদি আমি বুঝে থাকি, তাহলে সেই জোরের থেকে বলতে পারবো যে যদি তুমি গীতার নির্বাচিত অংশ পড়ো, তাহলে ডেফিনেটলি ওটা তোমার physical science, life science, mathematics, English, Bangla এই পড়াশোনার ক্ষেত্রে কাজ দেবে, কাজ দেবে। যে ওখানে এমন শক্তির বাণী রয়েছে, বাণী বললেও কিরকম যেন একটু ভারী ভারী শোনায়, শক্তির কথাবার্তা রয়েছে, আলোচনা রয়েছে, সেইটাকে যদি পড়ো, নির্বাচিত অংশ দেখবে রামকৃষ্ণ মিশনের প্রকাশনা আছে, অন্যান্য জায়গায় আছে, ইন্টারনেটে আছে, the message of the Gita, সেটা যদি পড়ো তাহলে ফাটাফাটি জিনিস হবে। তার জন্যে তোমার পদবি কি, তুমি ছেলে না মেয়ে, এই সমস্ত করলে চলবে না, এই সমস্ত ভাবতে হবে না। কিন্তু তুমি একটুখানি নিজের শক্তপোক্ত একটা হিউম্যান বিইং হয়ে এবার গীতা পড়ো, তারপর তুমি ত্যাগের জীবনে যাও, তুমি সংসারে যাও, উভয় ক্ষেত্রেই সোনা ফলবে। এই হচ্ছে বক্তব্য।
নমস্কার, আমার নাম সোমেশ্বর দেব। আমার প্রশ্ন হলো, আমি স্বামীজির বইতে পড়েছি ব্রহ্মচর্য এবং একাগ্রতা পালনের মাধ্যমে স্বামীজির মতো মস্তিষ্ক পাওয়া সম্ভব। এই ব্রহ্মচর্য এবং একাগ্রতা যদি একটু বুঝিয়ে দিতেন তো সুবিধা হতো।
ব্রহ্মচর্য আক্ষরিক অর্থ হচ্ছে ব্রহ্মে চরণ করা, আর তার যেটা গৌণ অর্থ সেটা বলা হচ্ছে শারীরিক পবিত্রতা, শরীর এবং মনের পবিত্রতা পালন করা। যেমন বলা হয় জলের ট্যাঙ্ক যদি 100 কেজি, হয়তো খাওয়ার পর তোমাদের হবে, 10খানা জলের ট্যাপ আছে, প্রথমগুলোর দিকে বেশি জল পড়বে, একদম শেষের দিকে ট্যাপটাই দেখবে জল কম পড়ে। এইরকম অভিজ্ঞতা সকলেরই আছে, তাই না? বা উপর থেকে জল ট্যাঙ্ক আছে, উপরেগুলো জল যেমন পড়বে নিচের দিকে অতটা জল থাকে না, এরকমও দেখা যায়। সে একই রকম ভাবে শরীর এবং মনের শক্তি যদি অপব্যয়িত হয় নির্দিষ্ট প্রয়োজনে, তখন জল পাওয়া যাবে না। জলের ট্যাঙ্ক আছে 1000 লিটার জল ধরে, সেই জল যদি কোথাও পাইপ ফাটা আছে বা ট্যাপ খোলা আছে, জলটা বেরিয়ে যায়, তখন স্নান, বাথরুম, রান্নার কাজের জন্যে জল ঠিকমতো থাকে না। ঠিক তেমনি করে শরীর মনের শক্তি আমরা অকারণেই অনেকটা নষ্ট করে ফেলি। সেইটাই নষ্টটাকে যদি আমরা বন্ধ করি, তাহলে সে ভালো কাজে শরীর মনের সম্পূর্ণ শক্তিটা আমরা প্রয়োগ করতে পারবো। আর আরও যদি আমরা পার্টিকুলার অর্থে বলতে পারি যে যেটাকে বলা হয় যৌন শক্তি, সেই শক্তিটাকে যদি আমরা অবরুদ্ধ করতে পারি, নষ্ট হওয়া বন্ধ করতে পারি, খারাপ চিন্তার দ্বারা, খারাপ অভ্যাসের দ্বারা সেটাকে যদি বন্ধ করি, তাহলে চ্যাস্টিটি যেটাকে বলা হচ্ছে সেটাকেই সেলিব্রিটি বা আমাদের ব্রহ্মচর্য বলা হয়। তাহলে আমাদের শরীর এবং মনের মধ্যে অনেকটা শক্তি আসবে। যেটা আমি জলের কথা বললাম, একটা ট্যাপ খুললে প্রচুর জল হবে, 10টা ট্যাপ খুলে দিলে জল কম পড়বে। সুতরাং শরীর মনের শক্তি যদি আমরা কুচিন্তার দ্বারা, কুকার্যের দ্বারা নষ্ট না করি, পুরো শরীর মনের শক্তিটা পড়াশোনার জন্যে এবং ভালো কাজে আমরা লাগাতে পারবো। এটাই প্রচলিত অর্থে তোমরা ব্রহ্মচর্য হিসাবে নিতে পারো, কিন্তু এটার তাৎপর্য আরো অনেক গভীর। আর যত এইরকম করব শরীর মন তত শক্তিশালী হবে, আমাদের ধারণা শক্তি, মেধা তত বাড়বে। স্বামীজি এই জন্য বলছেন, যদি আমরা এই যত ব্রহ্মচর্য পালন করব, পবিত্রতা, শরীর মনে পবিত্রতা পালন করব এবং সংযত জীবন যাপন করব, মনও তত সংযত হবে, একাগ্র হবে, তখন তার দ্বারা সম্ভব। স্বামীজি বলছেন এইরকম করা সম্ভব, কিন্তু অনেকে আবার বিশেষজ্ঞ বলছেন যে অতটা না হলেও আমাদের যতটা প্রয়োজন তাতেই হয়ে যাবে। একটা দোকানে এরকম জল প্রচুর লিটার জল আছে, কিন্তু আমাদের জল তেষ্টা পেলে 1 লিটার বা 2 লিটারের বিসলেরই যথেষ্ট, তাই না? সুতরাং স্বামী বিবেকানন্দের মতো হওয়ার দরকার নেই, কিন্তু আমাদের জীবনে যা লক্ষ্য সেটা নিশ্চয়ই আমরা এই ব্রহ্মচর্য এবং মনঃসংযমের দ্বারা আমরা পালন করতে, পূর্ণ করতে পারি।
নমস্কার স্যার, আমি নবম শ্রেণীর ছাত্র।
আমার যে প্রশ্নটা যে কী করে ফিজিক্যালি আর মেন্টালি স্ট্রং হওয়া যায়?
চারজন যে প্রশ্ন করেছো, আমরা মহারাজ গেছেন, আমরা গেছি বিভিন্ন যুব সম্মেলন, এরকম হয় যে না করবো না, লজ্জা লাগছে, কি জিজ্ঞেস করব, ভুলভাল যদি হয়ে যায়। কিন্তু এখানে চারজন যে জিজ্ঞেস করেছো, আর একজনও যদি প্রশ্ন নাও করো, আমার মতো মানুষের পক্ষে এটা খুব আনন্দের যে একটা অনুষ্ঠান জানো শেষের দিকে আইসক্রিম আছে আইসক্রিম আছে ভেবেছিলাম যা কিছু নেই পান খাইয়ে ছেড়ে দিল, তখন যে মুশকিল হয়ে যায়। সেই রকম যে একটা প্রশ্নের জায়গাটা থাকলে না ওটা একটু আইসক্রিমের মতো ভালো আর কি ব্যাপারটা। তো ফলে এই যে প্রশ্ন করে, আবার তার মানে এমন নয় যে এমন প্রশ্ন উঠলো যে খাওয়া খাওয়া মাথায় উঠে গেল, তাও নয়, কিন্তু অল্প করে যে প্রশ্ন হচ্ছে এটার জন্য যে আমার আনন্দ হচ্ছে, সেই আনন্দটাকে আরেকটু বাড়িয়ে নিতে চাই তোমাদের সমবেত করতালির ধ্বনি শুনে, মানে হাততালি শুনে। এই হাততালিটা তোমাদের নিজেদের জন্যে, এটা আমাদের জন্য নয়, আমরা যারা মঞ্চে রয়েছি তাদের জন্য নয়, কিন্তু তোমাদেরই প্রতিনিধি ধরে নিচ্ছি এদিক থেকে এদিক থেকে যারা যারা প্রশ্ন করছো। It's a very nice thing যে একটা অনুষ্ঠানের শেষে প্রশ্ন হচ্ছে, তাহলে অনুষ্ঠানটার একটা সম্পূর্ণতা পায়। কৌলিককে বলবার কথা ভাই, যে শারীরিক যে জায়গাটা, আমি এটা বলবার পর মহারাজকেও দেবো, কারণ আমি একাধিক প্রশ্নের ফেস করে ফেললাম। তো শারীরিক জায়গাটা আমার মনে হয় যে যারা শারীরিক ব্যায়াম করান তাদের কাছে যেতে হবে, যিনি জিম করাচ্ছেন, যিনি যোগাসন করাচ্ছেন, এরোবিক এক্সারসাইজ হয় তুমি জানো হয়তো, যেমন ওয়াকিং, সুইমিং, সাইক্লিং। তো আমি আমার জীবনে কোনটা কতটা কি করব যাতে কমও না হয় বেশিও না হয় সেটা দেখতে হবে, সেটার জন্য সেই মানুষগুলোর কাছে যেতে হবে। আর মানসিক যে ব্যায়াম, মেন্টাল এক্সারসাইজ, তার অন্যতম জায়গা হচ্ছে স্বামী বিবেকানন্দকে পড়া। স্বামী বিবেকানন্দের ছোট ছোট বই আছে, যেমন একটা আছে স্বামী শিষ্য সংবাদ, এই বইটা কিনতে পাওয়া যায়, গুগলে গিয়ে সার্চ করলে এর পিডিএফ পাওয়া যাবে, আমাকে এক পয়সাও খরচা করতে হবে না। তাহলে স্বামী শিষ্য সংবাদ এই বই যদি পড়ো, এই ধরনের যে বইগুলো যে পড়ছি যেগুলোতে কিনা ঠিকঠাক জিনিস লেখা আছে, যেগুলোর মধ্যে আমাকে বিভ্রান্ত করবার চেষ্টা নেই, আমাকে খণ্ডিত করবার চেষ্টা নেই, এই বইগুলোকে যদি পড়া যায় তাহলে তার দ্বারা মানসিক শক্তি বাড়ে। স্বামীজির কথা হচ্ছে মেন দুটোই, যেটা ওর প্রশ্নের মধ্যে দিয়ে তিয়াশা, ওর প্রশ্নের মধ্যে দিয়েও এসেছিল যে ওই শারীরিক আর মানসিক দুটো যদি একসঙ্গে হয় তাহলে ঠিকঠাক হয়। যে আমি মানসিকভাবে ভাবছি যে আমি একজন ভালো মানুষ হয়ে উঠব, আমি একজন দৃঢ়চেতা মানুষ হব, আমি সমাজ জীবনে প্রতিষ্ঠিত হব, একই সঙ্গে সৎ হব, অন্যদের জন্য ভাবনা চিন্তা করব, এটা ভেতর থেকে জাগিয়ে উঠতে চাই, জাগাতে চাইছি। At the same time I will be a strong, not a muscle man necessarily, but I will be a strong human being. এই দুটোর কম্বিনেশন অবশ্যই করতে হবে, তার জন্য উপযুক্ত উপযুক্ত জায়গাতে দরজাটাকে নক করতে হবে। মহারাজ একটু বলুন।
ফিজিক্যাল ফিটনেস নিয়ে তো বললেন, এক্সারসাইজ সেই সঙ্গে উপযুক্ত খাওয়ার সেটারও দরকার রয়েছে, এবং যদি কোনো অসুখ বিসুখ থাকে সেটারও চিকিৎসার দরকার। তো আমাদের কাজ বেশি, স্বামী বিবেকানন্দের কাজ শরীরের সঙ্গে সঙ্গে মনের উপর বেশি। এবং আমরা জানি যে শরীরের উপর কিন্তু মনের এটা সবচেয়ে বেশি। মন যদি ভালো হয় শরীরের মধ্যেও একটা গ্লো আসে, বেশ আনন্দ ফিলিং, আনন্দ ফিলিংটা প্রথম মনে আসে, তার এক্সপ্রেশনটা আমরা শরীরে দেখি। আবার মনে খুব খারাপ যদি কোনো খবর আসে, দুঃখবোধ আসে, শরীরেও তার প্রকাশ আমরা দেখি। মনে খুব ক্রোধ জাগলো, তার প্রকাশও আমরা শরীরের উপর দেখি। এ থেকে বোঝা যাচ্ছে যে শরীর এবং মন, শরীর হচ্ছে স্থূল একটি জিনিস আর মন হচ্ছে অপেক্ষাকৃত সূক্ষ্ম জিনিস। শরীরকে মন অনেকটাই নিয়ন্ত্রণ করে। সুতরাং শক্তিশালী মনের জন্যে যেমন শক্তিশালী শরীরের প্রয়োজন, আরও কতগুলো জিনিস আছে। একটি যেমন বললেন যে ভালো ভালো চিন্তা, বই পড়া, প্রামাণিক বই যেগুলোকে বলা হয়, যদি নেট খোলা হয় অনেক ভালোর সঙ্গে মন্দ আছে, সেক্ষেত্রে আমরা নিজেরা সেখানে সর্টিং করতে গিয়ে পাগল প্রায় হয়ে যাব, বরং ভালোর থেকে মন্দগুলোই আমাদের কাছে বেশি এসে পড়বে। প্রামাণিক বই পড়া এবং সেই সঙ্গে ভালো মন্দ বিচার করা। আমরা যখন আন্তর্জাতিক নেশন ইউনাইট নেশনসের কথা বলি, সেটা ভিটো বলে একটা শব্দ পড়ি, ভিটো। আমাদের প্রত্যেক মুহূর্তে আমরা ভিটো দিচ্ছি, কোন দিকে, এখানে আসা নিয়েও তোমরা ভিটো দিয়েছো, অর্থাৎ এই দিকে না ওই দিকে, যেদিকে তোমরা ভিটো দেবে সেইটাই তোমরা করবে। মনকে শক্তিশালী করতে হলে এইটা একটা বড় জিনিস আছে, বিচার করে ওই যে ভালো মন্দ ভাবনা। এবার যেটা ভালো এবং ঠিক বলে মনে করেছি, যেটা সত্যি বলে মনে করেছি, সেটাকে আঁকড়ে ধরার চেষ্টা। মাঝে মাঝে এদিক ওদিক হবে, আমরা পারবো না, কিন্তু আবার পুনরায় ফিরে আসা। রাবার যেমন টানলে স্থিতিস্থাপক সীমার মধ্যে কি ছেড়ে দিলে আবার আগের অবস্থায় চলে যায়, তাই না? স্থিতিস্থাপক সীমার বাইরে হয়ে গেলে আবার বিকৃতি এসে যাবে। তো সুতরাং আমাদের মনটাকেও যেন স্থিতিস্থাপক সীমার মধ্যে যা অন্য কিছু হলো আবার নির্দিষ্ট সেই লক্ষ্যে যেন আমরা বারবার নিয়ে আসবো, চলে যাবে আবার চলে আসবো। এটাকে আমাদের শাস্ত্রীয় ভাষায় বলে প্রত্যাহার। যেখানে যেখানে যাচ্ছে সেখান থেকে তাকে ফিরিয়ে আনা। আগেকার দিনে বলা হতো হাতি রাস্তা দিয়ে যাচ্ছে, যখন সুঁড় দিয়ে কলা গাছ অন্য কিছু খেতে যা চেষ্টা করে, মাহুত তখন তাকে ডাঙ্গুস দিয়ে মারে যে এই রকম করা চলবে না। সেই রকম ভাবে মনকেও এইরকম ভাবে শাসন করতে হবে একটু। যত শাসন করবে মন ততই শক্তিশালী হতে থাকবে, এদিক ওদিক যাবে না, মনের শক্তি বাড়তে থাকবে।